পৃথ্বী শ যখন ক্রিকেট শুরু করে তখন তার নামের পাশে আসলে অনেক বড় একটা তকমা লেগে যায়, হার্ড হিটার বা ভালো একজন ক্রিকেটার যিনি মুহূর্তেই ম্যাচের মোড় গড়িয়ে দিতে পারে। যুব সমাজ কিংবা ইয়াংস্টারদের মধ্যে আসলে পৃথ্বী শ ভালো একটা জায়গা করে নেয়। কিন্তু গত 2 বছরে পৃথ্বী শয়ের পুরো কেরিয়ারটা যেন বদলে গিয়েছিল। পৃথ্বী শ যদিও নিজেই বলেছেন যে কিছু বন্ধু বান্ধব তাকে ভুল পথে নিয়ে গিয়েছিল, তিনি মোটামুটি ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন, ভুল পথে পা বাড়িয়েছিলেন। কিন্তু বর্তমানে আসলে পৃথ্বী শ নিজের রিয়ালাইজেশনটা হয়েছে, তিনি আসলে বুঝতে শিখেছে, মানে আবারও বুঝতে শুরু করেছেন যে আসলে ক্রিকেটই তাকে সবকিছু পাইয়ে দিয়েছিল এবং ক্রিকেটই তার সবকিছু। পৃথ্বী শ এখন আবার নিজেকে হারিয়ে খুঁজছেন, হার্ডওয়ার্ক কিংবা কঠোর অনুশীলনের মাধ্যমে নিজেকে ফিরে পাওয়ার চেষ্টা করছেন। আগের যে পৃথ্বী শ থেকে তিনি হারিয়ে গিয়েছিলেন সেই পৃথ্বী শ হয়ে ওঠার জন্য কিংবা তার থেকে আরো বেটার কিছু করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ক্রিকেটারের জন্যই আপনার যখন ফেম আসবে তখন আপনার পাশে বা আশেপাশে লোকজনের অভাব হবে না। সেই মুহূর্তে আসলে আপনার সঠিক বন্ধুকে সেটা যাচাই করে নেওয়াটা খুবই জরুরি, যেটা আমরা পৃথ্বী শয়ের লাইফস্টাইল, লাইফ স্টোরিটা দেখলে আসলে বুঝতে পারি। শুভকামনা পৃথ্বী শ, আপনার জন্য অনেক বেশি অনেক বেশি শুভকামনা থাকলো। আশা করি আগের থেকেও ভয়ঙ্কর রূপে আপনি ফিরে আসবেন।